সুকুমার রায় বিরচিত হযবরল পরের পর্ব। আগের পর্বগুলির লিঙ্ক রয়েছে ডেসক্রিপশন বক্সে। এই চ্যানেলটি subscribe করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আপডেট পেতে bell icon প্রেস করুন।
উনিশ উনিশ। কাক অমনি গলা উঁচিয়ে হেঁকে বলল, লাখ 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 কুড়ি। বুড়ো বলল, একুশ। কাক বলল, বাইশ। বুড়ো বলল, তেইশ। কাক বলল, সাড়ে তেইশ। ঠিক যেন নিলেম ডাকছে। ডাকতে ডাকতে কাকটা হঠাৎ আমার দিকে তাকিয়ে বলল, তুমি ডাকছো না যে? আমি বললাম, খামোকা ডাকতে যাবো কেন? বুড়ো এতক্ষণ আমাকে দেখেনি। হঠাৎ আমার আওয়াজ শুনে এসে বনবন করে আট দশ পাক ঘুরে আমার দিকে ফিরে তাকালো। তারপর হুঁকোটাকে দূরবীনের মতো করে চোখের সামনে ধরে অনেকক্ষণ আমার দিকে তাকিয়ে রইল। তারপর পকেট থেকে কয়েকখানা রঙিন কাঁচ বের করে তাই দিয়ে আমায় বারবার দেখতে লাগলো। আমি দেখছি। তারপর কোত্থেকে একটা পুরনো দর্জির ফিতে এনে সে আমার মাপ নিতে শুরু করলো আর হাঁকতে লাগলো, খাড়াই ছাব্বিশ ইঞ্চি, হাতা ছাব্বিশ ইঞ্চি, আস্তিন ছাব্বিশ ইঞ্চি, ছাতি ছাব্বিশ ইঞ্চি, গলা ছাব্বিশ ইঞ্চি। আমি ভয়ানক আপত্তি করে বললাম, এ হতেই পারে না, বুকের মাপও ছাব্বিশ, গলার মাপও ছাব্বিশ, আমি কি শুয়োর? বুড়ো বলল, বিশ্বাস না হয় দেখো। দেখলাম ফিতের লেখা টেখা সব উঠে গেছে, খালি ছাব্বিশ লেখাটা একটু পড়া যাচ্ছে, তাই বুড়ো যা কিছু মাপে তাই ছাব্বিশ ইঞ্চি হয়ে যায়। তারপর বুড়ো জিজ্ঞেস করলো, ওজন কত? আমি বললাম, জানি না। বুড়ো তার দুটো আঙুল দিয়ে আমায় একটু টিপে টিপে বলল, আড়াইশের। আমি বললাম, সে কি, পটলার ওজনই তো একুশের, সে আমার চাইতে দেড় বছরের ছোট। কাকটা আপনি তাড়াতাড়ি বলে উঠল, সে তোমাদের হিসেব অন্যরকম। বুড়ো বলল, তাহলে লিখে নাও, ওজন আড়াইশের, বয়স সাঁইত্রিশ। আমি বললাম, ধুত, আমার বয়স হলো আট বছর তিন মাস, আর বলে কিনা সাঁইত্রিশ। বুড়ো খানিকক্ষণ কিছু ভেবে জিজ্ঞেস করলো, বাড়তি না কমতি? আমি বললাম, সে আবার কি? বুড়ো বলল, বলি বয়সটা এখন বাড়ছে না কমছে? আমি বললাম, বয়স আবার কমবে কি? বুড়ো বলল, তার না থেকে কি বলি বেড়েই চলবে নাকি? তাহলেই তো গেছি, কোন দিন দেখবো বয়স বাড়তে বাড়তে একবারে ষাট সত্তর আশি পার হয়ে গেছে, সেটাই বুড়ো হয়ে মরি আর কি। আমি বললাম, তা তো হবেই, আশি বছর বয়স হলে মানুষ বুড়ো হবে না? বুড়ো বলল, তোমার যেমন বুদ্ধি, আশি বছর হবে কেন, চল্লিশ বছর হলেই আমরা বয়স ঘুরিয়ে দিই।
তখন আর একচল্লিশ বিয়াল্লিশ হয় না, উনচল্লিশ আটত্রিশ সাঁইত্রিশ করে বয়স নামতে থাকে। এমনি করে যখন দশ বছর পর্যন্ত নামে তখন আবার বয়স বাড়তে দেওয়া হয়। আমার বয়স তো কত উঠলো কত নামলো আবার উঠলো, এখন আমার বয়স হয়েছে তেরো। শুনে আমার ভয়ানক হাসি পেয়ে গেল। কাক বলল, তোমরা একটু আস্তে আস্তে কথা কও, আমার হিসেবটা চটপট সেরে নি। বুড়োটা অমনি চট করে আমার পাশে ঠ্যাং ঝুলিয়ে বসে ফিস ফিস করে বলতে লাগলো, একটা চমৎকার গল্প বলবো, দাঁড়াও একটু ভেবে নি। এই বলে তার হুঁকো দিয়ে টেকো মাথা চুলকোতে চুলকোতে চোখ বুজে ভাবতে লাগলো। তারপর হঠাৎ বলে উঠল, হ্যাঁ মনে হয়েছে, শোনো। তারপর এদিকে বড় মন্ত্রী তো রাজকন্যার গুলি সুতো খেয়ে ফেলেছে, কেউ কিচ্ছু জানে না। ওদিকে রাক্ষসটা করেছে কি, ঘুমোতে ঘুমোতে হাউ মাউ কাউ মানুষের গন্ধ পাও বলে হুড়মুড় করে খাট থেকে পড়ে গেছে। অমনি ঢাক ঢোল সানাই কাশি লোক লস্কর সেপাই পল্টন হই হই রই রই মারমার কাট কাট। এর মধ্যে হঠাৎ রাজা বলে উঠলেন, পক্ষীরাজ যদি হবে তাহলে ন্যাজ নেই কেন? শুনে পাত্র মিত্র ডাক্তার মোক্তার আক্কেল মক্কল সবাই বললে, ভালো কথা, ন্যাজ কি হলো? কেউ তার জবাব দিতে পারে না, সব সুরসুর করে পালাতে লাগলো। এমন সময় কাকটা আমার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, বিজ্ঞাপন পেয়েছো হ্যান্ডবিল?
হযবরল পরের অংশ শুনতে অবশ্যই সময় আপডেটসের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। আগামী সপ্তাহে আপনার জন্য এবং আপনার বাড়ির ছোট্ট বাচ্চাটির জন্য শুনতে থাকুন সুকুমার রায় রচিত হযবরল।